আজকে বাজারে খোলা পোলার চাল বা চিনি গুঁড়ার পোলার চালের দাম কিন্তু কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর যে প্যাকেটজাত যে কোম্পানি পোলার চালগুলো আছে সেগুলোর দামও কমছে। তো এক প্যাকেটে কত টাকা কমছে, 10 প্যাকেটে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি কথা বলবো আপনার খোলা পোলার চাল নিয়ে। আমার দোকানে কিন্তু আমি সবসময় এরফানের যে পোলার চালটা আছে সেটা কিন্তু বিক্রি করে থাকি। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে, 50 কেজিও বস্তা বেচি, 25 কেজি বস্তাও বেচি। তো আজকে কিন্তু আমার দোকানে আমি 25 কেজি বস্তা আপনাদের দেখাবো। তো আমরা আজকে আমাদের কিনা কত করে পড়তেছে, বিক্রি কত করে করতেছে, সেটা আপনাদের এখন বলবো খোলা পোলার চালের যেটা। আর এরফানের পোলার চালটা কিন্তু খুবই ভালো, কাস্টমার ভালো রিপোর্ট দেয়। আর এরফানের পোলার চালটা কিন্তু সারা বাংলাদেশে অনেক বিখ্যাত, সারা বাংলাদেশে অনেক বেশি চলে। এরফানের যে পোলার চালটা আছে, আপনার তীর কোম্পানি আছে, আকিজের আছে, নানান কোম্পানি পোলার চাল আছে, আমি সেগুলো বিক্রি করি না। আমি শুধু এরফানের পোলার চালটা বিক্রি করি। আমি সবসময় চিন্তা করি কাস্টমারের ভালোটা দেওয়ার জন্য, কাস্টমার জানি খায়া আবার আসে, জানি বা বলে ভাই পোলার চালটা অনেক ভালো হয়েছে। তো আমার দোকানে আমি সবসময় ভালো জিনিস রাখার চেষ্টা করি। আমি অন্য কোনো কোম্পানির পোলার চাল বিক্রি করি না, আমি শুধু এরফানের পোলার চালটা বিক্রি করতেছি দোকান দেওয়ার পর থেকে। তো আমাদের আজকে বাজারে কিন্তু এই পোলার চালটা আমাদের 115 টাকা কেজি করে কিনা পড়ে, এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো 115 টাকা কেজি করে কিনা পড়ে, আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার খুচরা বিক্রি করতেছি 120 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আপনার 118 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এই পোলার চালটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু মিডিয়াম পুরান চাল। আর এটা কিন্তু এরফানের আপনার সালার বস্তা না, প্লাস্টিকের বস্তা। তো এই গেল আপনার খোলা পোলার চালের আপডেট। আমরা এখন কথা বলবো প্যাকেট যে পোলার চাল আছে সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার দোকানে কিন্তু দুই কোম্পানির প্যাকেট পোলার চাল আছে, আপনার প্রাণের আছে আর হলো আপনার চাষি যে স্কয়ার কোম্পানি সেটা আছে। আর আমার এরফানের পোলার চালটা অলরেডি শেষ হয়ে গেছে, যেটা প্যাকেট ছিল সেটা শেষ হয়ে গেছে। কিছুদিনের ভিতরে অর্ডার দিছি, কিছুদিনের ভিতরে আসবো আর কি। তো এই পোলার চালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিডিয়াম পুরান চাল। আপনার চাষি দেখেন আর প্রাণেরটা দেখেন, এটা কিন্তু মিডিয়াম পুরান চাল। তো আজকের বাজারে কিন্তু আমরা 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি, এক প্যাকেট দুই প্যাকেট কিন্তু 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আপনার 137 টাকা প্যাকেট রাখা যাবে, 137 টাকা প্যাকেট রাখা যাবে। আমাদের কিন্তু 131 টাকা 132 টাকার মতন কিনাই পড়তেছে আমাদের কোম্পানি থেকে, আমাদের 132 টাকার মতন কিনাই পড়ে। আর এটা কিন্তু গায়ের রেট আগে আসলে 165 টাকা গায়ের রেট, এটা কিন্তু 155 টাকা গায়ের রেট হয়েছে এখন। তো দেখেন কত কমে গেছে, প্রায় 10 টাকার মতন কমে গেছে প্যাকেট পোলার চালের। আর খোলা পোলার চালের দাম অনেক কমে গেছে, কারণ খোলা যে পোলার চাল আছে সেটা কিন্তু আমরা 130 টাকা কেজি বিক্রি করতাম খুচরা। আর পাইকারি কিন্তু আমরা আগে বিক্রি করতাম 127 টাকা 28 টাকা বিক্রি করতাম, এখন কিন্তু 117 টাকা বিক্রি করতেছি আপনার খোলাটা। তো এই প্যাকেট যেটা দেখতে পাচ্ছেন প্রাণের, এটা কিন্তু আমরা একই রেট বিক্রি করতেছি, এক প্যাকেট দুই প্যাকেট নিলে 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি, 132 টাকা এটাও কিনা পড়ছে, 155 টাকা কিন্তু গায়ের রেট আছে। আর এক প্যাকেটে কিন্তু 1 কেজি থাকে, আপনার প্রাণের বলেন আর হলো আপনার স্কোয়ারে বলেন, এক প্যাকেটে কিন্তু 1 কেজি থাকে। আর এগুলো কিন্তু গায়ের রেট 155 টাকায় দেওয়া আছে। আর এই পোলার চালটা কিন্তু আপনার দেখেন খোলা পোলার চালের সাথে একবারে সেম, একবারে হুবাহু। আর এই প্যাকেট যে জাত বলেন আর হলো আপনার খোলা পোলার চাল বলেন, এটা কিন্তু আমার দোকানে যে পোলার চালগুলো আছে এটা কিন্তু ভাঙ্গা কম থাকে, আর কিছু কিছু কোম্পানির পোলার চাল আছে একটু একটু সস্তা, হয়তো একটু সস্তা, একটু দাম কম, কিন্তু ওটা একটু বেশি ভাঙা থাকে, আবার একটু নতুন থাকে। আর এগুলো কিন্তু মিডিয়াম পুরান। আপনি পোলাও রান্ধেন আর বিরিয়ানি রান্ধেন, যাই রান্ধেন একবার ঝরঝর হইব আর সুন্দর হইব পোলাও আর বিরিয়ানি যাই রান্ধেন সব সুন্দর হইব আর কি। তো প্রাণ কোম্পানির যে পোলা চালটা দেখতে পেলেন, ওটা কিন্তু আমরা 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি খুচরা। আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় 137 টাকা প্যাকেট রাখা যাবে, স্কয়ার কোম্পানির মতন সেম। তো আমরা এখন কথা হলো বাসমতি চাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এক প্যাকেটে কিন্তু 1 কেজি চাল আছে বাসমতি, এটা কিন্তু সারা বাংলাদেশে এই জন্য বিখ্যাত। আর এই ফরচুন চালটা কিন্তু আপনার ইন্ডিয়ান চাল, আর এক প্যাকেটে কিন্তু 1 কেজি আছে, এটা কিন্তু 480 টাকা গায়ে দেওয়া আছে, আমরা কিন্তু 380 টাকা প্যাকেট বিক্রি করতেছি। এক প্যাকেট নিলে 380 টাকা প্যাকেট বিক্রি করতে, আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আপনার 370 টাকা প্যাকেট রাখা যাবে। তো এই হলো আপনার খোলা পোলার চাল আর বাসমতি চালের।